নামাজি আর বেনামাজির কিন্তু একটা সংজ্ঞা আছে, নামাজি আর বেনামাজির সংজ্ঞা আছে। এই সংজ্ঞাটাই তো জানে না। নামাজি কাকে বলা হয়, এই প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন না। কত সহজ প্রশ্ন না এই প্রশ্নের উত্তর। এই প্রশ্নটার যদি উত্তর আপনি না জানেন তাহলে কি জানলেন এই পর্যন্ত? এই পর্যন্ত কি জানেন আপনি? নামাজি কাকে বলা হয়, নামাজি কাহাকে বলা হয়, বেনামাজি কাহাকে বলা হয়, এই প্রশ্নগুলো কত কমন প্রশ্ন না, কত সহজ প্রশ্ন না। এটা তো প্লে গ্রুপের ছাত্রদের শেখানো দরকার, প্লে গ্রুপে এটা ক্লিয়ার হয়ে যাওয়া দরকার। কিন্তু আজও 50 লক্ষ লোককে দিনের জোয়ার সৃষ্টি করা হয়েছে। এই দিনের জোয়ার সৃষ্টিকারীদেরকে যাই জিজ্ঞেস করেন নামাজি কাকে বলা হয়, বেনামাজি কাকে বলা হয়, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। হয়তো লক্ষে একজন বলতে পারবে। আমি একদিন যাইছি যে টাঙ্গাইল মাহফিল ধরবো, টাঙ্গাইলে একটা মাহফিলে আমি প্রধান বক্তা। যাই হোক, কিছু হুজুর ওই বাসের মধ্যে দুর্ভাগ্যক্রমে কিছু ওই তবলিগ জামাতের ভাইয়েরা উঠছে। মাগরিবের টাইম হয়েছে আর হই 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 শুরু করে দিয়েছে, বাস থামায়া নামাজ পড়বে। এই মূর্খের দল জানে না যে মুসাফিরের জন্য এই রাস্তাতে এভাবে কষ্ট দিয়ে সফর বিরতি, হ্যাঁ বিরতি দিয়ে তাকে পড়তে হবে। মুসাফিরের জন্য যারা ভ্রমণকারী তারা নেমে এশারের সাথে পড়বে। এই মূর্খের দল এই জিনিসটাও জানে না, জানে না। আপনি লক্ষ্যেও একজন খুঁজে পাবেন না যে জানে। তাজ্জব হয়ে যায় যখন সৌদি আরবে যায় হজ উমরা পালন করতে, এই দৃশ্য দেখে তাজ্জব হয়ে যায়, মুফতি হুজুর তাজ্জব হয়ে যায়, মোনাজাত পরিচালনাকারী হুজুর তাজ্জব হয়ে যায় যে এরা কি করতেছে। প্রত্যেকটা রাস্তার রাস্তার মসজিদে দেখবেন জোহরের টাইমে গাড়িটা দাঁড়াইলে দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়তেছে, অথবা আসরের টাইমে কোনো জায়গায় যদি গাড়িটা দাঁড়ায় রাস্তার পাশে, দেখবেন যে জোহর আসর দুই ওয়াক্ত নামাজ হচ্ছে। যারা ধরেন যে জোহরের আগে সফর শুরু করেছে, এরা পড়ে নাই, এরা আসরের সাথে জোহর পড়তেছে। এটা হলো নিয়ম, কিন্তু কেউই বোঝে না, কেউই বোঝে না। ওরা পড়লোই, হ্যাঁ। তারপর আমাকে বলছে, আমি তখন বললাম তাদেরকে, দেখেন অনেকের এমার্জেন্সি প্রয়োজন থাকতে পারে, আপনারা যে এইভাবে গাড়িটাকে আটকাই দিয়ে মাগরিব পড়তেছেন, মুসাফিরের নিয়ম তো হলো মাগরিবকে পিছিয়ে গাড়ি থামার গন্তব্যে পৌঁছার পর এশারের সাথে পড়া, এটা তো হাদিসে আছে, ভুরি ভুরি হাদিস, সহিহ বুখারী মুসলিমের মধ্যে বহু হাদিস আছে। এটা এতদিন তাবলীগ করেন, এটা আপনাদের চোখে পড়ে না? এটা জীবনে দেখেননি? কিসের তাবলীগ করেন মিয়া, ফালতু কারবার। তো আমাকে যুক্তি দেখাইছে, একটা যুক্তি হলো মাগরিবের টাইম তো থাকবে না। আরে অজ্ঞ মূর্খ, মুসাফিরের জন্য মাগরিবের টাইম থাকে, কারণ ওই এশারের সাথে পড়বে তো মাগরিবের টাইম মুসাফিরের জন্য আসে না। তারপরে আরেকটা যুক্তি দেখাইলো, বলতেছে যে ভাই এটা আমরা তো যারা নামাজ পড়ে না কমপক্ষে এক ওয়াক্ত নামাজ তো পড়লো আমাদের। কত মূর্খ, কত মূর্খ, কত মূর্খ! সারা বাংলাদেশের মানুষ যদি এখানে একত্র হয়ে যায়, মোনাজাত করতে আসে, কোনো লাভ নাই, ইসলামের ক্ষতি। আরো বলতেছে যদি একজনও পড়ে, কোন বেনামাজি যদি আমাদের দেখা দেখে মাগরিবটা পড়ে নেয়, এই ফালতু কোথাকার, এক ওয়াক্ত পড়ে কি হবে? আপনি ম্যাট্রিক পরীক্ষা দিবেন না, শুধু ইংরেজি পরীক্ষাটা পারেন, এটা যাই দিয়ে আসবেন, হবে? কি ফালতু কথাবার্তা। কম্পালসারি সাবজেক্ট আপনাকে ফুল কভার করতে হবে, ফুল পালন করতে হবে। আপনি কম্পালসারি, ফরজ বলছি না, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এগুলো কি ফরজ রাকাতগুলো পড়তে হবে না? ফরজ মানে কম্পালসারি। আরে কম্পালসারি সাবজেক্ট একটা পড়ে কি লাভ? একটা পড়, আমাকে পাঁচটা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে, পাঁচটা সাবজেক্ট আমাকে পালন করতে হবে, একটা আমি পড়ে লাভ কি? এই মূর্খ বলতেছে আমাকে যে কমপক্ষে আমাদের দেখা দেখি একজন তো মাগরিব পড়ে ফেললো, নামাজ পড়ে লাভ কি? হ্যাঁ, এত মূর্খতার সহকারে আমাদের দেশের ওরাও কিন্তু চাই দিন কায়েম করতে। এক সময় তাবলিগ করতে করতে সবাই যখন তাবলিগে চলে আসবে, দিন কায়েম হবে। কি ডিম? দিন কায়েম হবে, ডিম কায়েম হবে, ঘোড়ার ডিম। এই মূর্খতা কায়েম হবে, ইসলামের নামে মূর্খতা কায়েম হবে। এই মূর্খতা আল্লাহর কোনো প্রয়োজন নাই।